বিশেষ করে রূপগঞ্জে তৃণমূল পর্যায়ে 100% পপুলার নেতা জেলা বিএনপির সাবেক সভাপতি কাজী মনিরুজ্জামান মনির ভাই উপস্থিত হয়েছেন, কেন্দ্রীয় সদস্য তালেব ভাই সহ জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ এবং আজকে ঢাকা বিভাগীয় বিভিন্ন জেলার নেতৃবৃন্দ সবাইকে আমার সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন। কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বলেছে 52টি জেলা কমিটি দিয়েছি, সঠিক, কিন্তু পাশাপাশি 52,000 কর্মী সৃষ্টি করা হয়েছে এই জিয়া মঞ্চে। আজকের অল্প অল্প হাউস ছোট, এই জন্য অল্প অল্প নেতা কর্মী আমরা কিন্তু এখানে দাওয়াত করেছি। আজকের এই জিয়া মঞ্চের সম্মেলনে ঢাকা বিভাগে আজকের 8টি ইউনিট কমিটি কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদক অনুমোদন দিবে। এরপরে বিভিন্ন বিভাগও হবে। আমি আশা করি 64 জেলা এবং 10টি বিভাগ, 74টা ইউনিটে 64,000 জিয়া মঞ্চের কর্মী রাজপথে। কারণ নেতৃত্ব শিখেছি সবু ভাইয়ের কাছ থেকে, নেতৃত্ব শিখেছি, নির্দেশনা নিচ্ছি বাবু গয়েশ্বর চন্দ্র রায়, নির্দেশনা নিচ্ছি বীর মুক্তাদুল সালাম। আমি আর ইকবাল ভাই মিলে এই জিয়া মঞ্চের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করছি। আর আজকের যারা আয়োজন করছে ঢাকা বিভাগে যারা নেতৃবৃন্দ, আমার প্রিয় বন্ধু আব্দুল হালিম সহ আমাল হোসেন অনিক, আজাদ আলো সহ এই যারা প্রস্তুতি কমিটি যারা ছিল সবাই পরিশ্রম করে আজকে এই সম্মেলন সফল করেছে, এজন্য জিয়া মঞ্চ কেন্দ্রীয় বোর্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। হালিম রূপগঞ্জ থানা যুবদলের সভাপতি ছিল, আজকে ঢাকা বিভাগের দায়িত্বে হালিম একটি কিন্তু নারায়ণগঞ্জ জেলার।